আসসালামু আলাইকুম, আমি ইমরান job market থেকে আজকে চলে এসেছি আপনাদেরকে আল জাবের কোম্পানির একটি সার্কুলার নিয়ে। আল জাবের হচ্ছে এটা লন্ড্রি সেক্টরে ওরা কিছু লোক নিয়ে যাবে সৌদি আরবে। তো সৌদি আরবে যারা আছেন বিশেষ করে তারা অবশ্যই আল জাবেরকে ভালোভাবে চিনবেন, যেহেতু আল জাবের একটি রিপোর্টেড কোম্পানি, সৌদি আরবের মোটামুটি বিখ্যাত কোম্পানি। এবং আমাদের দেশে যারা আছেন, যারা আসলে বাহিরে নাই, তাদের আত্মীয় স্বজন যদি থেকে থাকে তারা অবশ্যই অবশ্যই খোঁজখবর নিয়ে নেবেন আগে আল জাবের সম্পর্কে, এবং হচ্ছে অনলাইনে সার্চ করলে আল জাবের চলে আসবে, আল জাবের লন্ড্রি। তো এখন আমি আল জাবের লন্ড্রিতে ওরা যে ক্যাটাগরিগুলোর লোক নিয়ে যাবে ওইটা সম্পর্কে যদি একটু বলি আপনাদেরকে, সেটা হচ্ছে শপকিপার এবং হচ্ছে সহকারী শপকিপার, দুইটাই হচ্ছে লন্ড্রি সেকশনে। তো শপকিপার শপকিপার মানে হচ্ছে লন্ড্রি শপ আর কি, হ্যাঁ, লন্ড্রি শপে ওরা নিয়ে নিয়ে যাবে এবং এই জন্য শপকিপার নাম দিছে। তো শপকিপারের ইন্টারভিউর জন্য বিশেষ করে যে যোগ্যতাগুলো থাকা লাগবে সেটা হচ্ছে ইংরেজি বলতেও পড়তে জানতে হবে, কারণ ওখানে লন্ড্রিতে যেহেতু বিভিন্ন জায়গা থেকে কাপড় আসে, এগুলো আবার রেজিস্টার্ড হয়, রেজিস্টার্ড হয় যে কার কাপড় আসলো, এটা কোন কোম্পানির কাপড় আসলো, এটা আবার চলে যাবে, কারণ আল জাবেরেরই অসংখ্য কোম্পানি আছে এবং বাহিরের কোম্পানিরও কাজ থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাকে এগুলো মেনটেন করা জানতে হবে। তো মেনটেন করতে হলে আপনাকে ভালো ইংলিশ জানতে হবে এবং মোটামুটি ফিজিক্যালি একটু ফিট থাকা লাগবে। যেটা হচ্ছে যেমন বয়স ওনারা একুশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত একটা কন্ডিশন দিয়ে দিচ্ছে, তার মানে ফিজিক্যাল কন্ডিশনটা এই বয়সের মধ্যে একটু ভালো থাকে, স্মার্ট থাকে, এই জন্য এই বয়সের লোক যারা তাদেরকে নিয়ে যাবে। মানে হচ্ছে রানিং বাইশ লাগবে আর কি, একুশ মিনিমাম পুরো হওয়া লাগবে। তো শপকিপারের স্যালারিটা কত দিবে? শপকিপার শপকিপারের স্যালারি দিবে টোটাল সতেরোশো পঞ্চাশ রিয়াল। এখানে কিন্তু বেসিক প্লাস হচ্ছে ওভার টাইম টোটাল ইনক্লুড করা কিন্তু এখানে আছে, হ্যাঁ, বোনাস এবং হচ্ছে খাবারের যে একটা ব্যাপার, এটা এখানে ওনারা মেনশন করে দিছে। তো সপ্তাহে ছয় দিন ডিউটি, একদিন হচ্ছে ছুটি। তো শপকিপারে সতেরোশো পঞ্চাশ, এখানে ডিউটি হচ্ছে বারো ঘন্টা, টোটাল বারো ঘন্টা কাজ করলে হচ্ছে আপনি এই সতেরোশো পঞ্চাশ রিয়াল পাবেন। ওদের হচ্ছে লন্ড্রি, তো লন্ড্রিটা আপনার ডিউটি বারো ঘন্টা করাবে, এই জন্য ওনারা বারো ঘন্টা বলে দিছে। বাট স্যালারিটা আপনার ভেঙে ভেঙে ওভার টাইমের স্যালারিটা সহ এখানে ইনক্লুড করা আছে। যখন বেসিক স্যালারি হলো আটশো পঞ্চাশ, বাকি আদার্স মিলে হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ। দেখুন ফুড অ্যালাউন্স, তারপর হচ্ছে আপনার ওটি, তারপর হচ্ছে যে আদার্স বোনাস, এই সব কিছু মিলে হচ্ছে সতেরোশো পঞ্চাশ। আর আপনার সহকারী শপকিপার যে তার হচ্ছে সতেরোশো, মাত্র পঞ্চাশ রিয়াল কম। মানে যে অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্টের স্যালারি মাত্র পঞ্চাশ রিয়াল কম, পঞ্চাশ সৌদি রিয়াল। তারও ডিউটি কিন্তু সপ্তাহে ছয় দিন বারো ঘন্টা ডিউটি, হ্যাঁ।
এই আর আপনার বয়সের কন্ডিশন তো আমি আগেই বললাম। আর যেটা হচ্ছে এখানে এই দুইটা পজিশন ছাড়া আর কোনো পজিশন, হ্যাঁ আর একটা পজিশন আছে যেটা হলো হেভি ড্রাইভার। হেভি ড্রাইভারের ক্ষেত্রে অবশ্যই বিদেশ ফেরত এক্সপিরিয়েন্স লাগবে, আর হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স, ভ্যালিড লাইসেন্স থাকা লাগবে। হেভি ড্রাইভারের হচ্ছে উনিশশো পঞ্চাশ সৌদি রিয়েল, উনিশশো পঞ্চাশ সৌদি রিয়েল আপনি পাচ্ছেন। এই হচ্ছে আলজাবেরের মোটামুটি কন্ডিশন। যারা হচ্ছে বিশেষ করে এখানে যেহেতু এই দুইটা পজিশনে বেশি, শপকিপার এবং হচ্ছে সহকারী শপকিপার, এই দুইটা পজিশনে আপনারা যারা লেখাপড়া আছে এসএসসি বা ইন্টারমিডিয়েট পাস, যাদের বয়স বাইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আলজাবেরে যেতে হলে আপনাকে কিভাবে যেতে হবে, এখন কিন্তু আমরা সিভি নিচ্ছি, ডকুমেন্ট নিচ্ছি, প্রি সিলেকশন করে রাখতেছি আর কি। ধরেন আপনি অফিসে একদিন আসবেন, আসলে আপনার একটা ইন্টারভিউ করে আমরা রাখবো, সিভি ডকুমেন্ট রাখবো, রাখার পর হচ্ছে ফাইনাল ডেলিগেটে আপনাকে এসে ইন্টারভিউ দিয়ে যেতে হবে আলজাবের কোম্পানিতে যাওয়ার জন্য। প্রি সিলেকশন ছাড়া কোনো লোক ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন না, কারণ হচ্ছে ডেলিগেট ইন্টারভিউতে প্রচুর লোক হয়, ডেলিগেট এত লোকের ইন্টারভিউ নিতে চাচ্ছে না। ওরা আসলে যেই লোকগুলা থেকে মোটামুটি একটা বাছাই করে আমরা রাখি, ওখান থেকে এই লোকগুলা বাছাই করে নিয়ে যায়। কারণ ওদের লোকের দরকার ধরেন পঞ্চাশ জন, কিন্তু ইন্টারভিউ দিন পাঁচশো জন আসলে পাঁচশো জন ইন্টারভিউ নেওয়া সম্ভব হয় না একটা ডেলিগেটের। তো এই জন্য যারা প্রি সিলেকশনে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে আমরা একটু হোয়াটসঅ্যাপ নাম্বার সবসময় দিয়ে থাকি, এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের অফিসে এসে ইন্টারভিউটা দিয়ে যাবেন।